বুঝতে পারছেন না এটা বলার দরকার নাই আমরা এটা তখন অনেক সময় বলতে ফ্যাসিজম সব দ্বারা ভয় পেয়েছি আমরা কিন্তু ধোয়া তুলসি নই কেউ বুঝতে পারছেন না আপনি যার অধীনে চাকরি করতেন নাইমুল ইসলাম খান সাহেব তো কই তাকে তো গ্রেপ্তার করেনি তিনি তো জমি বাঁচা বিক্রি করতেছেন এর মধ্যে এটা কি করে সম্ভব আপনি বলছেন যে এই বর্তমান সরকার যে দুর্বল সে তো আওয়ামী লীগের অপরাধীদের কাউকে গ্রেপ্তার করতে পারেনি ওই জামাত নেতাদের সাথে বৈশাখ কিন্তু এই সাংবাদিক যে নেতাদের নামে অ্যাক্রেডিশন কার্ড বাতিল করছে এগুলো তো মস্করা মানে যাদের জেলে যাওয়া উচিত যেমন ধরেন হাসান প্রথম আলোতে কাজ করেন তার সাথে মঞ্জুরুল হাসান বুলবুল ছিলেন কথাবার্তা তো একদম অমৃত সেবী মৃত সঞ্জীবনী খেয়ে আসছে এরকম মনে হয় এত বিনয়ী তো সেই বিনয়ী তো জামান সাথে বসে খাওয়া দাওয়া করছে মানে এদের নাম নিতেও আমার খুব অপছন্দ হয় তবু বলছি আবুল কালাম আজাদ এই জাতীয় লোকগুলো বসে বসে খাচ্ছে অথবা প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা ছিলেন বা সোবান চৌধুরী তো এদের কাউকে তো করে নাই তো বর্তমান সরকার ঢালাও মামলা দিচ্ছে এগুলো তো কোনো মামলা টিকবে না আইনের দৃষ্টিতে টিকবে না এবং বরঞ্চ এইটা আমি মনে করি এই যে জনগণের বিপুল আত্মত্যাগের মাধ্যমে ছাত্র ছাত্রীদের বিপুল রক্তপাতের মাধ্যমে যে সরকার এসছে যা আমরা একটা ষড়যন্ত্রের কবল থেকে মুক্তি পেয়ে আমি কিছুটা নিঃশ্বাস ফেলতে পারছি সেটার বিরুদ্ধে ষড়যন্ত্র থেকে এই ষড়যন্ত্র মিথ্যা মামলা দেওয়া আমার আমার মনে হয় যে প্রফেসর সলিমুল্লাহ খান যেটি বলছেন সেটি আমরা আসলে সবাই মনে রাখতে পারি যে এই বিচার আসলে জনগণের সামনে ক্ষমা চাওয়া এবং এই রকম একটি বিচার হওয়া উচিত সেটি আসলে আসলে মামলার ক্ষেত্রে না আমরা মনে মনে হয় যে যে অনেকে আমাকে দক্ষিণ আফ্রিকা যেটা হয়েছিল ট্রুথ এন্ড আমরা দেশের সব মানুষকে জেলে ঢুকাইয়া সব মানুষকে নির্বাসনে দিয়ে দেশ চালাতে পারবো না বোঝা কথায় কিন্তু যে অন্যায় করেছে সেটা যদি আপনি বিচার না করেন তাহলে আপনি অন্যায়কে সহ্য করলেন রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলে শ্রদ্ধেয় অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন তার তৃণ সমুদায় আপনি বিচার না করেন বুদ্ধিজীবীরা পাকিস্তান আমলে অন্যায় করেছে একাত্তর শুনে সেই বিচারটা যদি সত্তরের দশকে হয়ে যেত তাহলে পরবর্তীকালে তখনই নাটক আমাদের কল লাগতো না পরবর্তীকালে আমরা অনেক কলাবরেটরের বিচারের দাবি তুলেছিলেন ২০ বছর পরে বেগম জাহানারা ইমাম তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হয়েছিল দেখেন কিন্তু তার দাবিটা তখনই গ্রাহ্য হলে দেশে পরবর্তীকালে অনেকগুলি নাটক হতো না হেফাজতের নাটক শাহবাগের নাটক এখন যেগুলো হচ্ছে একটা ঘা যখন হয়ে যায় তখন তা এটা কাটা পায়ের মতো আমি বলছি এখনো যদি এই দফায় যদি এরা নিজেরা নিজেদেরকে ক্লিন করে আসে চীনে যেমন ছিল কনফেশন তো হয় যে আমি এটা ভুলটা করেছিলাম ভাই আমি করব না আমি শুনেছি আওয়ামী লীগের কোনো এক নেতা মানে প্রথম শ্রেণীর নেতাদের একজন বলে কি আওয়ামী লীগ এখন জনগণের কাছে মাপ চাইতে প্রস্তুত কিন্তু মাপ তো তাদের নেত্রী চাইতেছে না মানে চাইলেও আমাদের খুনের অপরাধের কোন মার্জনা হয় না যারা খুনের সাথে হত্যার সাথে জড়িত তাদের বিচার ফৌজদারি কাতে হবে কিন্তু রাজনৈতিকভাবে আমি মনে করি আওয়ামী লীগ তার বৈধতা নৈতিক বৈধতা হারিয়েছে আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনদিন উঠে দাঁড়াতে পারলে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক পড়াশোনা যা করেছে সবই বৃথা যাবে রাইট স্যার স্যার মুসলিম লীগ যেমন বিলুপ্ত হয়ে গেছে আওয়ামী লীগও বিলুপ্তির পথে এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আওয়ামী লীগ তো ভিন্ন নামে আসবে কিন্তু পুরনো আওয়ামী লীগ আওয়ামী নিজে নিজেকে বিলুপ্ত করে নাই বাকশাল করে রাইট তাকে আবার ফিরিয়ে দেওয়া হয়েছিল তো সেটা সে নিজেকে আবার দ্বিতীয় আত্মহত্যা করলো আপনার মনে পড়ে আমি বলি আপনার মনে আছে শামসুর প্রথম কবিতার বইয়ের নাম কি প্রথম রৌদ্র করটিতে প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে রাইট এই যে আওয়ামী লীগের দ্বিতীয় মৃত্যুর আগে এই প্রথম গান গেয়েছিলেন শেখ হাসিনা আহ স্যার আপনি যেটা বলছেন যে আমি আহ মানে সাংবাদিক সাহিত্যিক ক্রিকেটার শিক্ষক বা সংস্কৃতি কর্মী যারা সরাসরি হত্যা বা ফোজের অপরাধের সাথে যুক্ত নন তারা যদি আসলে প্রকাশ্যে মাপ চাওয়ার মতো নিজেদেরকে ক্লিয়ার করে জায়গা আসেন সেটা কি স্যার সমাজের বা রাষ্ট্রের ব্যবস্থা করবে নাকি নিজেরে নিজেরা করবে কেমনে করবে স্যার এটা যদি কেউ এটা আমি জানি না আমি তো তাদের একজন আমি বলছি যে মানুষ যেটা আশা করে যে মানুষ শত শত ভাবে এসে যখন ক্ষমা চায় আমি যে বাংলাদেশের জনগরে ঐতিহাসিক রেকর্ড হচ্ছে বাংলাদেশের জনগণ প্রতিশোধ পরায়ন নন আচ্ছা শেখ হাসিনার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আছে তার মধ্যে একটা হচ্ছে তিনি ছিলেন ভয়ানক প্রতিশোধ পরায়ণ আল্লাহ সত্য কোনটা আমি জানিনা তবে আমার মনে হয় বাংলাদেশের জনগণ শেখ হাসিনার মতো নন শেখ হাসিনার প্রধান সমস্যা হচ্ছে তিনি লেখাপড়া জানতেন না আমি দুঃখের সাথে বলছি মানে তিনি ছিলেন এটা প্রমাণ কি তিনি খালেদা জিয়া ম্যাট্রিক পাশ করেছে কি করে না এই কথাটা এতবার বলতেন যে তিনি কিভাবে পরীক্ষা পাশ করেছেন সেই পরীক্ষা থেকে তাকে জিজ্ঞাসা করে নাই মানে তিনি যেভাবে কথা বলতেন তাতে তার মধ্যে কোনো প্রজ্ঞা আছে এটা মনে হতো না এটা অ্যাবসলিউটলি বলছেন এটা অ্যাবসলিউটলি রাইট স্যার কিন্তু তার আশেপাশে যারা ছিলেন বড় বড় সার্টিফিকেট দারি কে আর কারো পিএইচডি আছে দুটো একটা দেড়টা তারাও তো স্যার এক মানে তাকেই মনে করতেন মানে মানে আমি জানি না মানে তাহলে ওইটা কেমনে হলো তারা তো স্যার একটু পড়ালেখা জানতেন শিক্ষক সাংবাদিক বুদ্ধিজীবী এরা কি আচ্ছা এখন মানে আচ্ছা ধরেন আমার তাদের কথা বাদ দে আমার যে বন্ধুরা বলছেন বাংলাদেশে আমরা কি কারো প্রজা আমাকে প্রজাতন্ত্র বলা হয় কেন প্রজা তো কথাটা হচ্ছে ইংরেজি পাবলিক কথাটার অনুবাদ রিপাবলিক মানে হচ্ছে থিং অব দি পাবলিক মানে বলে জনগণের মাল আক্ষরিক রি মানে হচ্ছে লেটিন কথা রেসের এর সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে আর তো এখন সেইটা আমাদের বন্ধুরা যারা শিক্ষিত একটা পত্রিকার সম্পাদক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অবসরপ্রাপ্ত অধ্যাপক তারা যদি এটা বোঝে না তাহলে আপনি শেখ হাসিনা চারপাশে যারা ছিলেন তাদেরকে কি অভিযোগ করবেন না ঠিকই আছে এই তো আমাদের গরিব দেশের অধ্যাপকরাও দ্বিতীয় শ্রেণীর অধ্যাপক প্রথম আলোর ডেলিসা সম্পর্কে যদি একটু বলতেন যে তাদের আছে না আচ্ছা আমি বলি প্রথম আলোর আপনি এক সময় কাজ করেছেন প্রথম আলো তো আমি কিছুদিন লিখেছি কিন্তু গত 16 বছরে প্রথম আলো আমার কোনো লেখা ছাপায় নাই কিন্তু আমি প্রতিশোধ পরায়ণ নই এই প্রথম প্রথম আলো এই 1900 না 1900 না কত 2008년에 আমার শেষ লেখা ছেপেছিল 16 বছর পর এই 2024 এ আমার একটা ইন্টারভিউ তারা প্রকাশ করেছে আমার কোনো খবরই ছাপত না কিন্তু তারপরেও আমি মনে করি প্রথম আলো আমাদের দেশের যত পত্রিকা আছে একটা ইনস্টিটিউশন হয়ে দাঁড়িয়েছে তার বিরুদ্ধে যারা আক্রমণ করছে এটা আমি সমর্থন করি না কারণ আমরা সমালোচনা করবো পত্রিকাকে পত্রিকা কারা সমালোচনা করবো সে যে সমস্ত ভুল করেছে সে তো নিজে আত্মসমর্পণ করে বলেছে সেগুলো তারা গত সামরিক সরকারের সময় দুই নেত্রীকে সরে যেতেই হবে ইত্যাদি লিখেছিলেন পরে তিনি তার ভুল উপলব্ধি করেছেন এখনো তোমালো একদম মিখাদ আমি এটা বলছি না তার মধ্যে অনেক খাদ আছে কিন্তু একটা পত্রিকাকে মানে আক্রমণ করার জন্য তার সামনে গিয়ে গরু জবাই করতে হবে এটা আমার মনে হয় তো ঠিক পন্থা নয় এই গরু জিনিসটার একটা ঐতিহাসিক প্রতীকী চরিত্র আছে উপমহাদেশে ভারতে কোন মানুষ গরু কুরবানি করলে অথবা গরুর মাংস ট্রেনে পাওয়া গেলে তাকে পিটিয়ে মারা হচ্ছে এই কাহিনীগুলো খবর হয় নাই এই সাম্প্রদায়িকতা উস্কানি দেওয়ার মতো একটা প্রতীকী ঘটনা কেন আমরা ঢাকায় ঘটাবো যারা এই পরামর্শ দিচ্ছেন তারা কি খুব বিবেচনা শক্তির পরিচয় দিচ্ছেন কিন্তু ঢাকায় তো স্যার গরু জবাই করাটা সাম্প্রদায়িক উস্কানি না কারণ আমরা নো নো এখানে নয় সেটা নয় অর্থাৎ প্রথম আলো এবং ডেইলি স্টার ভারতীয় দালাল ও এইটা বুঝানোর জন্য স্টারকে ডেইলি স্টার বলা সুতরাং ভারতীয় দালালদের বিরুদ্ধে গিয়ে আমি গরু জবাই করি যারা প্ল্যান করেছেন তারা কিন্তু এটা করেছেন না কিন্তু স্যার অনেকে আবার বলছে যে প্রথম আলো সম্পাদক বা ডেলিসার সম্পাদক আপনি ঠিকই বলেছেন স্যার দুই হাজার আট সালের পর থেকে আপনার লেখা ছাপেনা আরো অনেকের লেখা ছাপে না তাদের সাথে কোন রকম মানে সেটি সেই প্রসঙ্গে স্যার না যায় কিন্তু ঘটনা হচ্ছে যে প্রথম আলো বা ডেলিস্টার এটিকে খুব উইটি হিসাবে নিতে পারতো কিনা আর একটা গরু দিতে পারতো কিনা যে এটিও জব করে না আমার মনে হয় সে অতটা উইটের অবকাশ তাদের আমি আমার কথাটা বললাম একটা বোঝার জন্য প্রথম আলোকে সাপোর্ট করার জন্য তার পক্ষে গিয়ে দাঁড়িয়ে একটা স্লোগান দেওয়ার মতো আমার মেজাজ নাই কিন্তু একই সাথে আমি বলবো কি যেহেতু আমার সাথে প্রথম আলো ভালো ব্যবহার করেনি লেখক হিসেবে আমাকে সমাজ থেকে একেবারে প্রথম আলো মুছে আপনাদের এই টিভি টক শো আর মনে করি যে এই প্রতিশোধাত্মক ব্যবহার সঠিক নয় আমাদের দেখতে হবে আমাদের জাতীয় কল্যাণ প্রথম আলোতে আমি বহুদিন দেখেছি আমি শুধু সেই কৃতজ্ঞতার জন্য বলছি না প্রথম আলোর মতো একটি ভালো পত্রিকা করেই আপনি প্রথম আলো জবাব দিতে পারেন আচ্ছা তারা কি আনন্দবাজারের বিরুদ্ধে তারা কোনদিন কিছু বলেছে আনন্দবাজার যে সমস্ত খবর প্রকাশ করেছে তসলিমা নাসরিন বলেছে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে লিখেছে তসলিমা নাসরিন তসলিমা নাসরিন কি আনন্দবাজারে প্রকাশিত হয়েছে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে এই ধরনের সাংবাদিকতা যে আনন্দবাজার করে প্রথম আলোর প্রধান ত্রুটি হচ্ছে সে আনন্দবাজারকে নকল করে তা আপনারা প্রথম আলোর বিরুদ্ধে আন্দোলন করছেন আনন্দবাজারের বিরুদ্ধেও করেন না কেন

করছে অনেকটা আধুনিক পদ্ধতিতে আপনার এটা আওতার বাইরে বলবেন আমি তো আপনার মধ্যে বাস আমি আশা করি নাই ভাই না স্যার আমি প্রশ্নটা অন্যভাবে করতে চাই স্যার আমি রিপাবলিক টিভির কথা যখন আপনি বললেন রিপাবলিক টিভিতে যখনই যা কিছু প্রচারিত হয় এটা দেখেই বুঝে যে এটা এক্সজারেটেড কেউ কোনদিন এমন কি ভারতীয় লৌকজনর রিপাবলিক টিভিকে কখনোই মানে খুব সিরিয়াস হিসাবে নেয় না আমরা কেন ভারতীয় মিডিয়াকে এত সিরিয়াস ভাবে নিব বা মানে এখন এবং আচ্ছা ভারতের হিন্দুস্তান টাইমস অথবা دی হিন্দু এইগুলো তো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পত্রিকা তাই না কি রাইট তো دی হিন্দুতে কি খবর হয়েছিল আমাকে তো তিন দিন হিন্দুতে চিফ অ্যাডভাইজার মানিয়ে রেখেছিল 5 আগস্ট থেকে 8 আগস্ট পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউন শপথ নেওয়ার মানে তারা খবর সারা ভারতের বিভিন্ন পত্রিকা অন্যান্য হিন্দি ভাষায় অহমিয়া ভাষায় উড়িয়া ভাষায় ছাপা হয়েছে যাই হোক আমার বক্তব্য হচ্ছে কি প্রথম আলোকে ডিফেন্ড করা নয় আমি মনে করি সাংবাদিকতার উপর আক্রমণ করা আমাদের জন্য লাভজনক হবে না সাংবাদিকতা সমালোচনা করতেবে সাংবাদিকতা দিয়ে ওকে মিথ্যা খবরের সমালোচনা করতেবে সত্য খবর দিয়ে আমি আমি বই ব্যান করার পক্ষে নয় পত্রিকা এই যে প্রথম আলো ব্যান করতেবে যারা বলছে এগুলো কি উগ্লতা এটা সঠিক হবে না ওকে আমি জাতির সাথেই বলছি প্রথম আলোর সাথে নয় স্যার ওই প্রসঙ্গটা যখন আসলই মানে আপনি হিন্দুর দা হিন্দুর একটা আর্টিকেলের কথা বললেন যে অনেকেই দেখা গেছে যে অনেকের চাওয়া ছিল যে আপনি আপনি সরকারে থাকবেন অন্তর্বর্তীকালীন সরকারে আপনার নেতৃত্বে শিক্ষা সংস্কার হোক সরকারের নিয়োগ প্রক্রিয়া সংস্কার হোক পিএসসি সংস্কার হোক বিশ্ববিদ্যালয় সংস্কার হোক আসলে যতগুলি সংস্কারের ব্যাপারে আপনার কথা যতজন শুনেছে তারা সবাই চেয়েছিল যে এইগুলির ব্যাপারে আপনার একটা প্রকাশ্য অংশগ্রহণ থাকুক এটি কি মানে এটি আপনি কিছু বলবেন কিনা যে জনগণ এটা আসলে খুব জানতে চাচ্ছে যে আপনি আমাকে অনুষ্ঠান শুরুর বলছিলেন স্যার অনুষ্ঠান আগে বলছিলেন যে আমি এত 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 ফোনের মধ্যে কি দেখি এটা লোকে বলে আমি দেখছিলাম যে লোকে কি বলে লোকের মধ্যে একটা বড় অংশটি বলছে যে আপনাকে আসলে সরকারে দেখা গেল না কেন নিলেন না কেন থাকলেন না কেন এরকম একটা প্রশ্ন স্যার আচ্ছা এখনকার যে সরকার এটা হচ্ছে আপদকালীন সরকার আমরা অন্তর্বর্তীকালীন বলি আর কি তাই না এখন এখানে প্রধান ব্যক্তি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস যার খ্যাতি জাতীয় সীমানার বাইরে ছড়িয়েছে আপনি যদি বলেন যে আনন্দবাজার সঙ্গে কথা বলা যাবে না যেহেতু এটা আমাদের সীমানার বাইরে বলা যাবে না আমি বলি নাই আমি বলছি যারা এই আহ্বান জানাচ্ছে তারা হয়তো ভাবতেছে আয়ত্তের বাইরে কারণ বাজারের আমি বলছি আর কি এখন ডক্টর ইউনুস এতগুলি পুরস্কার পেয়েছেন আন্তর্জাতিক ভাবে শুধু নোবেল পুরস্কার তো নয় তিনি ম্যাক্সেস পুরস্কার থেকে শুরু করে আমেরিকান কংগ্রেসের গোল্ড মেডাল প্রেসিডেন্ট মেডাল তার পুরস্কারের তালিকা করতে গেলে

তবে জাতির সেবা করার পর এই যে আপনি আপনি ছিলেন ইন্ডিপেন্ডেন্ট তার আগের কথা বাদ দিলাম প্রথম আলোতে কাজ করেছেন সরকারি চাকরি ছেড়েছেন আপনি এখন আপনি নিউ ইয়র্কের ঠিকানা একটা প্রাইভেট পত্রিকায় গিয়ে কাজ করছেন আমিও সেরকম নানা জায়গা থেকে দেশের সেবা করার যে সুযোগ আছে সেটা আমি ব্যবহার করব। মানে আমি যে জাতীয় সমাজ যেটাকে অনুবাদ করতে না পারে আমাদের বাঙালিরা মানে এটাকে সুশীল সমাজ বলে আমাদের শিক্ষা দিকার যে অপন কত অন্যায় অবনয়ন হয়েছে তার একটা প্রধান হচ্ছে লোকে সিভিল সোসাইটি অনুবাদ করতে পারে না পলিটিক্যালি কর্মীর অনুবাদ করতে পারে না অর্থনীতি তাতে বোঝা যায় এটাই প্রমাণ করে বাংলাদেশের বুদ্ধিজীবী সমাজ প্রায় দেউলিয়া কারণ সবাই দিকে অনুবাদ করে সেটি হচ্ছে প্রজাতন্ত্র আমি তিনটা শব্দ সস্তার তিন অবস্থা বলে না আমাদের সুশীল সমাজ রাজনৈতিক অর্থনীতি এবং নাগরিক তন্ত্র। আমাদের এক বন্ধু বলে এটার নাম হবে এই অবস্থায় কথা বলা খুব মুশকিল আমার কাজ হল একজন নাগরিক হিসেবে আপনি উপদেষ্টা হলেন কে হলেন না বড় ব্যাপার নয় আপনি আমাকে বলেন আমি আমার কর্তব্য পালনে যেখানে যেখানে বিচ্ছিত হয়েছি কেখানে সংশোধন করে দেন সেটা করব। উপদেষ্টা হওয়াটা কোনো বড় ব্যাপার নয় দেখে তো ভবিষ্যতে নির্বাচন হবে আমি মনে করি যারা নির্বাচিত হয়ে আসবে এখন এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন সংবিধান সংশোধনের জন্য আমাদের যেটা দরকার আমাদের একটা গণপরিষদের নির্বাচন দরকার